নমস্কার বন্ধুরা, আবারও চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি মুসুর ডাল আর পটল দিয়ে একটি অসাধারণ রেসিপি বানিয়ে দেখাবো। একটা ভাত, পরোটা, রুটি যার সাথেই খাবেন তার সঙ্গে দারুণ লাগবে খেতে। তাই চলুন বাগান থেকে প্রথমে পটলগুলো তুলে আনি। দেখুন এই পটলগুলো একদম ছোট ছোট হচ্ছে, ফুল ধরেছে। আর এখানে একটা পটল হয়েছে। এই পটল গাছটাতে অনেক পটল হয়েছে ছোট ছোট। এই মাচাতে একটা পটল হয়ে আছে, দেখুন এই পটলটা একটু বেঁকে গেছে। এখানে এরকম ছোট ছোটগুলো হয়ে আছে, এগুলোকে কালকে তুলবো। আরেকটা ওই নিচের দিকে আছে, এই ছোট ছোটগুলো সব হয়েছে। আর যেখানে তিনটে ধরেছে। বাগানের সবজি স্বাদই কিন্তু আলাদা। আমি কতগুলো পটল পেয়েছি দেখুন, দেখুন আমি পাঁচশো কাছাকাছি পটল পেয়ে গেছি। এই পটলটা হলে কিন্তু আজকে রান্নাটা হয়ে যাবে। দুটো কাঁচা লঙ্কা তুলে আনি চলুন। এই কাঁচা লঙ্কাটা একটু লাল হয়ে গেছে। বাগানে যদি কিছু নিজের হাতে লাগিয়ে সেই সেই গাছের সবজি কিংবা অন্য কিছু তুলে যদি রান্না করে বা এমনি খাওয়া যায় না, সত্যি তার স্বাদ বাজারে কেনা জিনিসের চেয়ে অনেক বেশি ভালো। আমি চারটা লঙ্কাই তুলেছি, ঝাল খুব বেশি খাই না, প্রয়োজনে আবার লাগবে তুলে নিয়ে যাব। এটুকু নিয়েই চলে যাই। বারো মাসি আম গাছ, এই আম গাছটাতে সারা বছরই আম হয়ে থাকে। দেখুন কত সুন্দর মুকুল ধরেছে। আর দেখুন মাটিতে আম হয়ে আছে, একটা আম নষ্ট হয়ে গেছে। দেখুন ওই গাছের তলায় আরও পড়ে রয়েছে এইভাবে। দেখুন আমগুলোই বড় বড় হয়েছে। আর এদিকে মুকুল ধরেছে। একেই বলে বারো মাসি গাছ, যে বারো মাস আম পাওয়া যায়, আমাদের আম কিনে খেতে হয় না। দেখুন এখানে আমগুলো ঝুলে রয়েছে আর উপরে দিকে মুকুল হয়েছে, কি দারুণ না? চলুন রান্নাঘরে গিয়ে সবজিগুলো তো কাটাকাটি করতে হবে। দেখুন কতগুলো পটল তুলে এনেছি, পাঁচশোর বেশি হবে পটলগুলো। আজকে আমি পটলটাকে এই মুসুর ডাল দিয়ে রান্না করব। আপনারা মুগ ডাল দিয়েও কিন্তু এই রেসিপিটা বানাতে পারেন। মুসুর ডাল দিয়ে পটলটাকে এইভাবে বানিয়ে দেখবেন একবার, খেতে দারুণ লাগে। আমি পটলটাকে একটুখানি করে খোসা ছাড়িয়ে দুফালি করে কেটে নিয়েছি, আলুও লম্বা লম্বা করে কেটে নিয়েছি। লবণ আর হলুদ মাখিয়ে এটাকে আমি দশ থেকে পনেরো মিনিট রেখে দেবো।
দশ মিনিট পর কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। উনুনটা ধরিয়ে নিয়েছি। তেলটা গরম হতে থাক। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি আলু আর পটলগুলো একসঙ্গে লাল লাল করে ভেজে নেব। পটল আলুটা এমনভাবে ভাজতে হবে যাতে পটল আর আলুটা ভাজার সময় আমার ফিফটি পার্সেন্ট সেদ্ধ হয়ে যায়। অল্প আঁচে এইভাবে ঢেকে ঢেকে পটলগুলোকে আমি ভেজে নেব। দেখুন কতটা কমে গেছে। আর এই রেসিপিটা সত্যি খেতে খুবই ভালো লাগে। বাড়িতে মাছ মাংস কিছুই নেই তো কি হয়েছে, এইভাবে পটল আর ডাল দিয়ে যদি বানিয়ে দেখেন না, সত্যি সবাই এক থালা ভাত এমনি চেটে পুটে খেয়ে নেবে, আর কিচ্ছু চাইবে না। এখানে আমি পঞ্চাশ গ্রাম মুসুর ডাল নিয়েছি। মুসুর ডালটাকে ধুয়ে আধ ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। আপনাদের হাতে সময় থাকলে আরও বেশি সময় ভিজিয়ে রাখতে পারেন, তাহলে ডালটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। পটল আলুগুলো তুলে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আমি জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এবার দিয়ে দেবো আমি পেঁয়াজ কুচি। আমি এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু ভেজে নেব আমি। পেঁয়াজটাকে দু থেকে তিন মিনিট ভেজে নিয়েছি। পেঁয়াজটা আমার দু তিন মিনিট ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম আদা আর রসুন বাটা। আদা আর রসুনটাকে দিয়ে ভালো করে একটু কষে নিতে হবে যতক্ষণ না আদা আর রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এবার দিয়ে দিচ্ছি আমি টমেটো কুচি। আমি এখানে দুটো টমেটো ব্যবহার করেছি। একটা টমেটোকে আমি ছোট ছোট করে কুচি করে নিয়েছি, আপনারা চাইলে এটা বেটেও দিতে পারেন। আর একটাকে একটু বড় বড় করে কেটে নিয়েছি। টমেটোটা আমার গলে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমি হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরের গুঁড়ো। আপনারা চাইলে এখানে বাটা মশলাটাও ব্যবহার করতে পারেন। আমি লঙ্কার পরিমাণটা একটু কম রেখেছি, যেহেতু কাঁচা লঙ্কাটা ব্যবহার করব। আমি প্রথমেই বলেছি ঝালটা আমরা একটু কম খাই, আপনারা ঝালের পরিমাণটা বাড়িয়েও নিতে পারেন। এবার ধুয়ে রাখা মুসুর ডালটাকে আমি দিয়ে দিলাম। মুসুর ডালটা দিয়ে আমি দুই থেকে তিন মিনিট ভেজে নেব, খুব বেশি ভাজার দরকার নেই। এবার আমি আরও কয়েকটা পেঁয়াজকে বড় বড় করে কেটে রেখেছিলাম। এখানে আমি ছোট সাইজের পেঁয়াজটা নিয়েছি, আপনারা বড় সাইজের পেঁয়াজ নিয়ে নিলে দুটো পেঁয়াজকে বড় ফালি করে কেটে নেবেন। এবার আমি বড় সাইজের টমেটো কুচিটাকেও দিয়ে দিলাম। দিয়ে আরও দু থেকে তিন মিনিট ভালো করে কষে নিয়েছি। মোট মুসুর ডালটা দেওয়ার পর পেঁয়াজ আর টমেটোটা দিয়ে আমি তিন মিনিট কষে নিয়েছি। মুসুর ডাল দিয়ে কিন্তু খুব বেশি সময় কষা যাবে না। এবার ভেজে রাখা আলু আর পটলগুলোকে দিয়ে এক মিনিট কষে নেব। মোট আমার চার মিনিট সময় লাগলো। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জল কিন্তু খুব বেশি দেওয়ার দরকার নেই। ডালটা আমরা যেভাবে রান্না করে খাই ডাল সেভাবে কিন্তু হবে না, এটা একটু দানা দানা ভাব থাকবে, তবেই খেতে বেশি ভালো লাগবে। তাই আমি জলের পরিমাণটা অল্পই দিয়েছি। ডালটা যেহেতু ভেজানো ছিল খুব বেশি সময় লাগবে না সেদ্ধ হতে। আপনারা একটু বেশি সময় ভিজিয়ে রাখবেন, তাহলে ডালটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার আমি ঢেকে দিয়েছিলাম দু থেকে তিন মিনিট। তারপরে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা চেরা।
এই কাঁচা লঙ্কাটা কিন্তু খুবই ঝাল, সেই জন্য আমি চারটে দিয়েছি। দেখুন রান্নার কালারটা কিন্তু দুর্দান্ত এসেছে আর খুব সুন্দর একটা গন্ধও বেরোচ্ছে। রান্নাটা কিন্তু আমার শেষের পথে। আমি দিয়ে দিলাম সর্ষের তেল আর একটু গরম মশলা। এতটা ঝোল কিন্তু আমি রাখবো না, আরও দু থেকে তিন মিনিট এটাকে ফুটিয়ে ঝোলটা একটু কমিয়ে নামিয়ে নেব। আমার এরকম নতুন নতুন রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করবেন। আপনারা লাইক করলে আমরা ভিডিও বানাতে কিন্তু অনেকটা উৎসাহ পাবো। এভাবে করে দেখুন জলটা শুকিয়ে নিয়েছি, এভাবে আবার নামিয়ে নিচ্ছি। নামিয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। আমার এই ভিডিও ভালো লাগলে বেশি বেশি করে বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করবেন। আর আমার ইউটিউব চ্যানেল থেকে যদি কোনো বন্ধু দেখে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো করো। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন।